আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি আমি নাইমুল ইসলাম। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। এবছর তিন হাজার দুইশো আটান্ন ভারতীয়কে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। যে কোনো মূল্যে দনবাস দখল করব বললেন পুতিন। পাকিস্তান সহ চার দেশে বন্ধ হচ্ছে ভয়েস অফ আমেরিকা। মোসাদের নতুন প্রধান হচ্ছেন রোমান গফম্যান। পারস্য উপসাগরে ইরানের নৌমহড়া, যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা। একদিনে ইন্ডিগোর পাঁচশো পঞ্চাশ ফ্লাইট বাতিল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। গত দেড় দশকে মোট আঠারো হাজার আটশো বাইশ জন ভারতীয়কে দেশে ফেরত পাঠিয়েছে আমেরিকা। এবছর জানুয়ারি থেকে এখন পর্যন্ত মোট তিন হাজার দুইশো আটান্ন জন ভারতীয় নাগরিককে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার নয় সাল থেকে এখন পর্যন্ত এক বছরে সর্বোচ্চ ফেরত পাঠানোর ঘটনা এটি। গত দেড় দশকে মোট আঠারো হাজার আটশো বাইশ জন ভারতীয়কে দেশে ফেরত পাঠায় আমেরিকা। গতকাল বৃহস্পতিবার ভারতের রাজ্যসভায় এ তথ্য জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় এস জয়শঙ্কর বলেন, চলতি বছরের জানুয়ারি থেকে যে তিন হাজার দুইশো আটান্ন জনকে ফেরত পাঠানো হয়েছে, তাদের মধ্যে দুই হাজার বত্রিশ জন সাধারণ বাণিজ্যিক ফ্লাইটে দেশে ফিরেছেন। বাকি এক হাজার দুইশো ছাব্বিশ জনকে মার্কিন কর্তৃপক্ষের বিশেষ চার্টার ফ্লাইটে ফেরত পাঠানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর নথিপত্রহীন অবৈধ অভিবাসীদের বিষয়ে কঠোর অবস্থান নেয় যুক্তরাষ্ট্র। তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র মোট আঠারো হাজার ভারতীয়কে অবৈধভাবে প্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে ওই ভারতীয় নাগরিকদের ফেরত পাঠানো শুরু হয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেছেন, ইউক্রেনের সেনাবাহিনী ভালোই ভালোই সরে না গেলে শক্তি প্রয়োগ করে হলেও দোনবাস অঞ্চল দখল করবে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ শেষ করার পন্থা নিয়েও কোনো সমঝোতা করার বিষয়ে বাতিল করে দিয়েছেন তিনি। দুদিনের ভারত সফর শুরুর আগে গতকাল বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন এ হুঁশিয়ারি দেন। পুতিন বলেন, ইউক্রেনের সেনারা হয় এ অঞ্চল ছেড়ে চলে যাবে, নয় আমরা সামরিকভাবে বা অন্য কোনো উপায়ে এ অঞ্চল মুক্ত করব। ইউক্রেনের পূর্বাংশের দোনবাস অঞ্চলের প্রায় পঁচাশি শতাংশ এখন মস্কোর দখলে রয়েছে। জেলেন্সকি বলেছেন, যুদ্ধ রাশিয়া শুরু করেছিল, এজন্য মস্কোকে কোনো পুরস্কার দেওয়া উচিত নয়। বর্তমানে ইউক্রেনের প্রায় উনিশ শতাংশ এলাকা রাশিয়ার নিয়ন্ত্রণে, এর মধ্যে ক্রিমিয়াও রয়েছে।
দুই হাজার চোদ্দ সালে এটি দখল করে নেয় রাশিয়া। বর্তমানে ভারত সফরে আছেন পুতিন। ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে পুতিন আরও বলেন, উইটকফ ও ট্রাম্পের মেয়ের জামাই জ্যারেড কুশনারের সঙ্গে আলোচনার আগে তিনি নতুন সংস্করণটি দেখেননি। যুক্তরাষ্ট্রের পরিকল্পনার কয়েকটি অংশের সঙ্গে মস্কো একমত হতে পারেননি বলেও জানান পুতিন। তবে ঠিক কোন কোন অংশ নিয়ে মস্কোর আপত্তি সে সম্পর্কে তিনি কিছুই বলেননি। ভয়েস অব আমেরিকা এর বেশ কয়েকটি বিদেশি অফিস বন্ধের পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। মার্কিন আইন প্রণেতাদের এ তথ্য জানিয়েছেন মার্কিন প্রশাসন। এ সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের তহবিলপ্রাপ্ত আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর পরিসর সীমিত করার প্রশাসনের চলমান প্রচেষ্টার আরেক ধাপ হিসেবে দেখা হচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, পঁচিশ নভেম্বর একটি নোটিশ কংগ্রেসে পাঠিয়েছে ভিওএ এর মূল সংস্থার প্রধান ও ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ক্যারি লেক। নথিতে ছয়টি বিদেশি সংস্থার ব্যুরো এবং চারটি বিদেশি মার্কেটিং অফিস বন্ধের পরিকল্পনার কথা উল্লেখ আছে। বন্ধ হতে যাওয়া অফিসগুলোর মধ্যে রয়েছে জাকার্তা, ইসলামাবাদ, নাইরোবি ও প্রাগ। এবছর জার্মানি, থাইল্যান্ড এবং বতসোয়ানায় ভিওএ এর রেডিও স্টেশনগুলো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ জানায়, প্রয়োজন হলে ঠিকাদারদের মাধ্যমে সম্প্রচার চালানো হতে পারে। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হল ভিওএ এর বৈশ্বিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কমানো। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নতুন প্রধান হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছেন মেজর জেনারেল রোমান গফম্যান। তাকে নিয়োগ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। আগামী বছরের জুনে মোসাদের বর্তমান প্রধান ডেভিড বার্নিয়ারের স্থলাভিষিক্ত হবেন গফম্যান। এর আগে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুর সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া গফম্যান দীর্ঘ সামরিক ক্যারিয়ারের ইসরায়েলি সেনাবাহিনীতে অসংখ্য গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি আর্মড কর্পসের যোদ্ধা ও কমান্ডার, পঁচাত্তরতম ব্যাটালিয়ন ও সাততম ব্রিগেডের ব্যাটালিয়ন কমান্ডার, গাস ফরমেশনের ছত্রিশতম ডিভিশন কর্মকর্তা এবং হাবাসেন ডিভিশন দুইশো দশ এর কমান্ডার সহ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। উল্লেখ্য, বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী গোয়েন্দা সংস্থাগুলোর একটি ধরা হয়ে থাকে মোসাদকে। গ্লোবাল র্যাঙ্কিংয়ে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর পরেই মোসাদের অবস্থান। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি নৌবাহিনী পারস্য উপসাগরে বৃহৎ সামরিক মহড়া শুরু করেছে। এতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সমৃদ্ধ উন্নত প্রতিরক্ষা ও আক্রমণ সক্ষমতা প্রদর্শন করা হয়। গতকাল বৃহস্পতিবার শুরু হওয়া এই মহড়ায় আইআরজিসি নৌবাহিনী তাদের গোয়েন্দা প্রস্তুতি, সামরিক সক্ষমতা এবং যে কোনো হুমকির মোকাবেলায় দৃঢ় প্রতিজ্ঞার মনোভাব তুলে ধরেছেন। একই সঙ্গে এ অঞ্চলে উপস্থিত মার্কিন নৌযানগুলোর প্রতি স্পষ্ট সতর্কবার্তা পাঠানো হয়। মহড়ায় নবাব মাজিদ মিসাক সহ আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়। শহীদ মোহাম্মদ নাজেরি নামের এই মহড়াটি পারস্য উপসাগর, নাজেয়াত সামুদ্রিক অঞ্চল, Abu Musa, Greater Tunb, Lesser Tunb, Siri দ্বীপপুঞ্জ, হরমুজ প্রণালী এবং ওমান উপসাগর জুড়ে অনুষ্ঠিত হয়েছে। মহড়াটি প্রতিবেশী দেশগুলোর উদ্দেশ্যে শান্তি ও বন্ধুত্বের বার্তা দিলেও ইরান শত্রু শক্তিকে স্পষ্ট বার্তা দিয়ে বলেছে, যে কোনো ভুল পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে। উনিশশো আশির দশক থেকে পারস্য উপসাগর, ওমান উপসাগর ও হরমুজ প্রণালীতেও ইরান ও যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর মধ্যে বারবার মুখোমুখি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইরান প্রায়ই বৃহৎ মহড়া পরিচালনা করে তাদের সামরিক সক্ষমতা ও প্রতিরোধ ক্ষমতা দেখায়। এদিকে ইরানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আমির হাতামি বৃহস্পতিবার সংসদীয় কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকে জানান, ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এক মুহূর্ত নষ্ট করেনি। ভারতীয় উড়োজাহাজ পরিষেবা বেহাল অবস্থায় পড়ে গেল ইন্ডিগো বিমান সংস্থার কারণে। বৃহস্পতিবার সারাদিনে ওই সংস্থার পাঁচশো পঞ্চাশটিরও বেশি ফ্লাইট বাতিল হয়েছে, যা বিশ বছরের ইতিহাসে তাদের নতুন রেকর্ড। এয়ারলাইন্সটি জানিয়েছে, কেবিন ক্রু সংকট, প্রযুক্তিগত জটিলতা এবং সময়সূচির পুনর্গঠনের কারণে তাদের ফ্লাইট পরিচালনায় ব্যাপক বিঘ্ন ঘটেছে। পরিস্থিতি স্বাভাবিক করতে আগাম পরিকল্পিত আরও কিছু ফ্লাইটও বাতিল রাখা হয়েছে। ইন্ডিগো জানিয়েছে, আগামী দুই তিন দিনও আরও ফ্লাইট বাতিল হতে পারে। প্রতিদিন প্রায় দুই হাজার তিনশো ফ্লাইট পরিচালনা করা এই সংস্থাটির সময়নিষ্ঠতার হার বুধবার নেমে আসে মাত্র উনিশ দশমিক সাত শতাংশে, যা মঙ্গলবার ছিল পঁয়ত্রিশ শতাংশ। বৃহস্পতিবার বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় ও নিয়ন্ত্রণ সংস্থা ডিজিসিএ ইন্ডিগোর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে সমাধানের চেষ্টা করে। ইন্ডিগোর সিইও পিটার এলবার্টস কর্মীদের জানিয়েছেন, নিয়মিত সময়সূচিতে ফিরতে এবং আবার সময়নিষ্ঠাতা অর্জন করা সহজ হবে না। দর্শক, এই ছিল আজকের বিশ্বের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।